আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ, সরি একটু লেট হয়ে গেল। ঢাকা আসলে এমন সময় ফর্মে ফিরলো যখন হচ্ছে আসলে আমি জানি না আসলে পয়েন্ট তালিকার কী হবে। আমি একটা শুটিংয়ে ছিলাম, দেন হচ্ছে ওইভাবে কমিউনিকেট করতে পারিনি। তো হচ্ছে আমাদের দাদা নরেশ ভূঁইয়া দাদা বারবার জানতে চাচ্ছিল, আমার থেকে মনে হয় ক্রীড়াপ্রেমী উনি বেশি আমার মনে হইলো। তো মিশা ভাই সবসময় শেয়ার করে, মিশা ভাই তো হচ্ছে ইয়েতে আপনারা জানেন বরবাদের শুটিংয়ে, সাকিব ভাইয়ের সাথে এখন মুম্বাইতে। তো আমি আবার একটা শুটিংয়ে আসছি ইয়েতে, সাভারে। তো এই শুটিংয়ের সময় হচ্ছে বারবার স্কোর দেখতেছিলাম, ওরা 148 সম্ভবত করছে চিটাগং। তো তামিম যেভাবে পিটাইছে 90, আরেকটু সময় হলে তো সেঞ্চুরি করে ফেলতো। পুরো খেলাটা মাঝে মধ্যে দেখতে পারছি, আমি আসলে ওইভাবে দেখতে পারিনি। কিন্তু খুব আফসোস লাগতেছে কেন যে এমন সময় ঢাকা ফর্মে ফিরলো, হয়তো আর একটা দুইটা খেলা আছে। ফার্স্ট রাউন্ডে 12টা খেলা, আমাদের মনে হয় 10টা হয়ে গেছে না দাদা? আমাদের 10টা হয়ে গেছে। তো 10টা হয়ে গেছে, 10টা খেলার ভিতরে আমরা 3টা জিতলাম, 7টা হারলাম, টানা 7টা হারছি। তো এখন 7টা বা 10টা, হ্যাঁ 10টাই তো জিতলাম, আর ভুল হলে ক্ষমা। কারণ এখন আমাদের মনে হয় আর একটা দুইটা ম্যাচ যদি জিতি আমরা, তাহলে সুযোগ আছে। কারণ চিটাগং কিন্তু অলরেডি হারছে, চিটাগং কিন্তু নর্মাল কোনো দল না, কিন্তু এটা ভালো দল। হ্যাঁ, তো দেখা গেছে যে আপনার ফাইনালি আমরা আলহামদুলিল্লাহ জিতলাম, মানে কি জিতার একটা ব্যাপার। এবং সাকিব ভাইয়ের স্ট্যাটাস দেখছেন, আমরা বরবাদ করে দিয়ে জিতে গেলাম, ঠিক আছে। তো ফাইনালি আমরা জিতলাম এবং সাকিব ভাই খুবই উচ্ছ্বাসিত। আমি হচ্ছে ইয়েতে মুম্বাইতে অনেকের সাথে কথা বললাম, ভিডিও কলে কথা বললাম, সবাই খুব উচ্ছ্বাসিত। এরা খেলা দেখছে, সবাই খেলা দেখছে, সবাই খেলা দেখছে, মানে ছটফট করতেছিল যে ঢাকা যেন জিতে যায় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ জিতে গেছে। এখন কষ্টটা লাগতেছে কি, আমরা আসলে ওপেনারদের উপরে খুব বেশি নির্ভর করছিলাম। আর লিটন তো যেদিন খেলে ফ্যান্টাস্টিক খেলে, আপনারা জানেন। বাট লিটনকে এখন অনেক ম্যাচিউরড মনে হয় আমার কাছে। ও এখন যে খেলে, দেখেন ওকে ওই দিন দোধনি দিছে সবাই, ভুয়া ভুয়া বলছে, কিন্তু ও কিন্তু কুল ছিল। অন্য সময় হলে লিটন কিন্তু খেপে যেত। তো দেখা গেছে যে ফাইনালি লিটন খুব ঠান্ডা মাথায় খেলতেছে, ওরে খেলতে দেন না, ও খেললে ভাল লাগে। ও এবং সৌম্য যেদিন খেলে দুর্দান্ত লাগে। আর ওদের সমস্যা হলো ধারাবাহিকতাটা নাই, সৌম্যরও নাই, লিটনেরও নাই। বাট এই দুইটা প্লেয়ার যদি দেখা গেছে 2-3 মাস পর পর একটা ম্যাচ ভালো খেলতো, বাংলাদেশের অনেক উপকার হইতো। কারণ স্ট্রোক মানে সৌম্যর খেলা তো আমার কাছে মনে ক্রিস গেইল খেলতেছে। তো ফাইনালি আমাদের তানজিদ তামিম কিন্তু ফর্মে চলে আসছে এবং প্রত্যেকটা ম্যাচ দেখবেন যে ও ভালো খেলতেছে। তো অ্যাটলিস্ট আমরা 3টে ম্যাচে উইন করলাম এবং সাকিব ভাই খুব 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 হ্যাপি, খুব হ্যাপি। মানে ওইখানে তালি চলতেছে, চিল্লাইতেছে ধুমায়। এবং লাস্ট আমাদের আর একটা দুইটা ম্যাচ আছে, আমরা যদি জিতে যাই একটা ঘটনা ঘটে যাবে আর কি। হ্যাঁ, আর সকালবেলায় উঠছি ভোরবেলায়, তো এইখানে আবার নেট খুব দুর্বল, মানে বারবার যে দেখবো দেখতে পারতেছিলাম না, নেট খুবই দুর্বল। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা ঢাকা কিন্তু মানে জিতেই চলছে, এর আগের ম্যাচও জিতলো। আর চিৎকার করতে পারতেছি না, আজকে চিৎকার করলে গলা ভেঙে যাবে, because একটু পরে আমার ডায়ালগস আছে অনেক, একটা ক্যারেক্টার করতেছি, ঈদ প্রজেক্ট, কি করতেছি এটা আমি পরে বলবো। আর হচ্ছে যে ব্যাপারটা বলতে চাই, শাকিব ভাই ভীষণ হ্যাপি। তারপরে মনির ভাইয়ের সাথে কথা হলো, শাকিব ভাইয়ের কাজিন যে সবুজ ভাই, তারপরে আরও যারা রানা রানা, মানে সবার সাথে সবাই খুব লাফালাফি করতেছে যে ভাই কি হলো, মানে এমন সময়ই করলো। জাস্ট প্রথম দুই তিনটা ম্যাচের মানে সাতটা ম্যাচের ভিতরে যদি আমরা দুইটা ম্যাচ জিতে যেতাম ভাইয়া, তাহলে কেল্লা ফতে। হ্যাঁ, আর রিফাত আমার ছোটো ভাই অনেকদিন পরে দেখা করতে আসছে ও থেকে সাভারে। তো সাভার শুটিং হলে রিফাত এবং মিশা ভাই ওরে চিনে, যে ও আমার জন্য দই নিয়ে যায় ঢাকায়। তো রিফাতের দই আমি বলি সবসময়। ভালো থাকবেন এবং ঢাকার পাশে থাকবেন। ঢাকা ইনশাল্লাহ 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 মানে লাস্ট একটা দুইটা ম্যাচ ভালো খেলবে এবং আমরা যদি কপালে থাকে, অন্যরা যদি হারতে থাকে, আমরা কিন্তু জিতে যেতে পারি। ফাইনালি আমরা ঢাকা জিতে গেল। ঢাকার সাথে থাকেন, সাকিব ভাইয়ের সাথে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।